এই বৃষ্টির সন্ধ্যায় চায়ের সাথে হালকা ফুলকা snacks ছাড়া কিন্তু একদমই বেশ জমে না। আজকে আমি এমনই একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে share করব যেটা আপনারা একবার বানিয়ে বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন, আর বানানো ভীষণই সহজ। তো নমস্কার বন্ধুরা, Swad বাহারের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটা বড় বাটিতে একটা কাপ মাপ করে নিয়ে নিচ্ছি দু কাপ মতো ময়দা। আমার এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা আছে। এবার নিয়ে নিচ্ছি এক চামচ চিনি, দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে। তারপর দিয়ে দেব ময়ানের জন্য সাদা তেল। এখানে সাদা তেলটা আমি প্রায় চার চামচ মতো দিয়েছি। ময়ানটা একটু বেশি করে দিলে কিন্তু জিনিসটা অনেক সুন্দরভাবে খাস্তা হয়ে বানানো হবে। এবার প্রথমে সমস্ত শুকনো উপকরণ একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালো করে মেখে নিতে হবে। ময়ানটা কিন্তু এমনভাবে দিতে হবে যাতে ময়দাটা হাতের মধ্যে এভাবে মুঠো করলে সুন্দরভাবে মুঠো হয়ে যায় এবং ঝুরো ঝুরো হয়ে পড়ে। তাহলেই জানবেন যে ময়ানটা সুন্দরভাবে দেওয়া হয়েছে, ঠিক যেমন আমারটা এখানে দেওয়া হয়েছে। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আপনারা আশা করি দেখে বুঝতে পারবেন আমি ডোটা ঠিক কীভাবে তৈরি করছি। ময়দাটা খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। আমি যেভাবে মেখে নিয়েছি ঠিক সেই রকমভাবে। আমি এখানে সম্পূর্ণ ময়দাটা দিয়ে এই রেসিপিটা বানাবো না, কিছুটা দিয়ে বানাবো, বাকিটা রেখে দেবো অন্য একটা রেসিপি বানানোর জন্য। এই রেসিপিটার ক্ষেত্রে এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এবার আমি বেলে নেব। তার জন্য বেলন চাকি নিয়ে নিয়েছি। তারপর ঠিক যেভাবে আমরা রুটি বা লুচি বেলে থাকি সেরকমই বেলে নিতে হবে। যেহেতু তেল দেওয়া আছে তাই কোনো রকম ময়দার গুঁড়ো বা তেল ছাড়াই এটা কিন্তু সুন্দরভাবে বেলা হয়ে যাবে। ঠিক আমরা যেভাবে রুটি বা লুচি বেলে থাকি সেরকম করে বেলে নিতে হবে, এটা আর বলবার কিছুই নেই। আশা করব আপনারা আমার সাথে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, আর সবশেষে যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দেবেন। দেখুন আমি ঠিক কিভাবে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাঝ বরাবর দু খাদি করে কেটে নিতে হবে। ভিডিওটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই ভাগগুলো করে নিচ্ছি। এই দুটো ভাগকেই আবার ছুরি দিয়ে আমি এভাবে ছোট ছোট লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি মোট পাঁচটা টুকরো করে নিয়েছিলাম। আপনারা যেমন বড় করে কাটবেন সেরকম করে কেটে নেবেন। তারপর আবার ওই প্রতি একটা টুকরোকে আমি এরকম তিন খাদি করে কেটে নিচ্ছি, কিন্তু ওপরের দিকটা কাটা চলবে না, সেটা কিন্তু এভাবে জোড়াই থাকবে। ঠিক যেভাবে আমি কাটছি আপনারা ভালো করে দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। বলে অতটা ভালো করে বোঝানো সম্ভব নয়।
একই রকম করে সবগুলোই আমি প্রথমে কেটে নিয়েছি। এবার আমি ভাঁজগুলো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে ওপরের দিকটা এভাবে একটু জয়েন্ট করে দিতে হবে, হাত দিয়ে একটু ভালো করে মুড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু ভাজার সময় ভাঁজটা খুলে যাবে। তারপর আমরা ঠিক যেভাবে চুলে বিনুনি করি সেইভাবে আমি বিনুনি করে নিচ্ছি। এটা তো আমরা হয়তো সকলেই পারি, এটার বলবার কিছুই নেই। তিন ভাঁজ করে একরকম করে বিনুনি করে নিয়েছি। আর ওপরের দিকটা আর নিচের দিকটা হাত দিয়ে ভালো করে এভাবে মুড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে, দেখতে আর ভালো লাগবে না। একই রকম করে আমি প্রথমে সবগুলোই বানিয়ে নেব। আরেকটাও আপনাদের বোঝার সুবিধার্থে আমি করে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা দেখে বুঝতে পারবেন। একইভাবে আমি প্রথমে সবগুলো ডিজাইন তৈরি করে নেব, তারপর কিন্তু ভাজবো। এইগুলো আপনারা একবার বানিয়ে প্রায় আট দশ দিন কি দশ পনেরো দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারেন। বাচ্চাদেরকে টিফিনে snacks হিসেবে বা নিজেরাও চায়ের সাথে হালকা ফুলকা snacks হিসেবে এগুলো খেতে পারেন। খেতে কিন্তু বেশ সুন্দর হয় আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়। একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন অনায়াসে, খারাপ হবার কিন্তু কোনোই ভয় নেই। দেখুন, একই রকম করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এগুলো এমনি এমনি দেখতে কতটা সুন্দর লাগছে, ভাজার পর এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চাদেরকে দিলে তো ভীষণই খুশি হয়ে খাবে, এগুলো দেখতেই এতটা সুন্দর। আমার এখানে অর্ধেক কাজ মোটামুটি সারা, এবার আর কি ভেজে নেবার পালা। তার জন্য আমি আগের থেকে কড়াতে বসিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ তেল। এগুলো একটু ডুবো তেলে ভাজলেই তবেই কিন্তু বেশি মুচমুচে হবে। তেলটা আমি আগের থেকে বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু খুব বেশি গরম করা চলবে না। মাঝারি আঁচে তেলটা হালকা হালকা গরম অবস্থায় এগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মাঝারি আঁচে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে, তা না হলে একদমই মুচমুচে হবে না। ওপরটা ভাজা হয়ে গেলেও ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে একদম ভালো লাগবে না। তাহলে বন্ধুরা, আপনারাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। আর এগুলো কিন্তু একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও খাওয়া যায়। তার সাথে দেখলেনই তো এটা বানানো ভীষণই সহজ। আমরা সবাই যারা চুল বাঁধতে জানি তারা কিন্তু এই বিনুনিটা অনায়াসেই করে নিতে পারবেন। আর এগুলো দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এভাবে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে অনবরত একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তা না হলে একদমই মুচমুচে হবে না। আর যে কোনো ময়দার জিনিস কিন্তু গরম গরম খেলে মুচমুচে লাগবে না, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর খাবেন, তাহলেই দেখবেন কি সুন্দর মুচমুচে রয়েছে। এভাবে কথা বলতে বলতে দেখুন ভাজাও হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে এভাবে ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। ভাজার পর এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে, আর প্রতিটা ভাঁজ কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। কতটা মুচমুচে হয়েছিল তা আপনারা আশা করি শুনেই বুঝতে পারছেন।
যেমন মুচমুচে সেই রকম খাস্তা হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই comment করে জানাবেন। একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দেবেন যাতে সবাই এই সহজ সুন্দর রেসিপিটা দেখে বাড়িতে বানাতে পারে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন যাতে চ্যানেলে নতুন রেসিপি দিলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।